রাজবাড়ির অস্তিত্ব রক্ষার্থে বিজেপিতে যোগদান করলেন কৃষ্ণনগর রাজবাড়ির কুলবধূ অমৃতা রায়। সমস্ত জল্পনার অবসান। অবশেষে সরকারিভাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত থেকে বিজেপির পতাকা তুলে নিলেন রাজপরিবারের সদস্য অমৃতা দেবী। একই সাথেই কৃষ্ণনগর পৌরসভার প্রাক্তন কাউন্সিলর সহ প্রায় 70 জন অনুগামীও বিজেপিতে যোগদান করলেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মহুয়া মৈত্রের বিরুদ্ধে অমৃতা রায়ের প্রতিদ্বন্দ্বী করা এখন শুধু সময়ের অপেক্ষা। সাধারণ মানুষের কথা শুনতে এবং রাজবাড়ির অস্তিত্ব রক্ষার জন্যই তার রাজনীতিতে প্রবেশ বলেই জানান রাজবাড়ির রাজপরিবারের সদস্য অমৃতা রায়।
বন্দে মাতরম।
চাপড়া থেকে লালু শেখ, চাপড়া বিধানসভা থেকে লালু শেখ, নাকাশিপাড়া বিধানসভা থেকে আসাম বিশ্বাসের নেতৃত্বে 20 জন যোগদান করছেন। আসাম বিশ্বাস আপনি এখানে আসবেন। নাজমুল শেখের নেতৃত্বে নাকাশিপাড়া থেকে 25 জন যোগদান করছেন। নাজমুল দা এখানে আসবেন। বালিগঞ্জ থেকে।
দুবারের কাউন্সিলর, তিনি জয়েন করবেন এবং আমাদের কিছু রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘুরা তারাও এসেছেন। তাদেরকে রমজান মাস চলছে, ইফতার করে এখানে এসেছেন, তাদেরকেও আমরা জয়েন করাবো। তা আপনি বসবেন না চলে যাবেন? বসুন। হ্যাঁ, এবারে হ্যাঁ, ও নাম পড়ে দিচ্ছেন না, আগে অনুপম বাবুটা করে নেন, তারপর ওনাদের কতজন আছে? হ্যাঁ, 70 জনই আসবে, পাঁচজন আসবে, বাকিরা ওখান থেকে দাঁড়াবে, আমরা পতাকা নেড়ে দেবো। ঠিক আছে।
নমস্কার জানাচ্ছি রাজবাড়ির তরফ থেকে। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার দেশবাসীর জন্য। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন? কারণ আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার 1000% দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। হ্যাঁ, বলুন, কিছু বলবেন? আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি। প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো।